নমস্কার, আমরা হলাম SADHU INTERIOR। আমার নাম শুভজিৎ সাধু। এই কাজটা ইন্টেরিয়ার ডেকোরেশন, ভেতরে ফল সিলিং করা, তিন কোট করে পুট্টি করা। এখানে আমরা পুট্টি ব্যবহার করেছি এশিয়ান, প্রাইমার দিয়েছি ড্যাম শিট ইন্টেরিয়ার, কালারে আছে আইসিআই ডায়মন্ড। একটা ঘর, একটা বারান্দা ফল সিলিং করা, একটা দেয়ালে ক্যানভাস করা।
না, ঠিক আছে, চলো। আরে বাবা, সবসময় ধুলোবালি হয়। ও ধুলোবালি আসুক, ঠিক আছে, অসুবিধা নেই। চশমা পরার মতো আর আছে?
বারান্দায় কার্নিশ বিট দিয়েছি, দিয়ে মেটালিক দিয়ে সাজিয়েছি।
কই কাকু, কাকু
কিন্তু আমার সেই চয়েসের জিনিসটা এখন আসেনি।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আমার চয়েসের জিনিসটা এখন আসলো না, বাড়ি কেন না?
কি বলতা?
থাক থাক।
কাজ করাতে চলে।
হাত মোজা কোথায়? তোমার হাত মোজা কোথায়? আচ্ছা, এই লাইট গুলা কবে লাগাবে?
হ্যাঁ,
ওই ঝাড়বাতি, ওটা ওটা তো বিশেষ প্রয়োজন তোমার বলতে ঝাড়বাতি।
সব সব লাগিয়ে দেবো, সব লাগিয়ে দেবো।
ঝাড়বাতি অনুষ্ঠানের আগে এসে দেবে? হ্যাঁ, রং নেই।